ছাত্র রাজনীতিতে ভাঙনের সুর। যশোরে আলোচিত পদত্যাগের ঘোষণা দিয়ে রাতের প্রথম প্রহরে চমকে দিলেন রাশেদ খান। বর্ষপূর্তির উদযাপনের মুহূর্তে এমন পদক্ষেপ ঘিরে শুরু হয়েছে নানা গুঞ্জন। জুলাই মাসের প্রথম প্রহরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা কমিটির আহ্বায়ক রাশেদ খান পদত্যাগ করেছেন। সোমবার দিবাগত রাত ২টায় নিজের ব্যক্তিগত ফেসবুক আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি জানান, তিনি আহ্বায়কের দায়িত্ব থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিচ্ছেন এবং জাতীয় নাগরিক পার্টি তথা এনসিপি ও এর ছাত্র কিংবা যুব সংগঠনের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। ছাত্র জনতার ঐতিহাসিক জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে যখন সারা দেশে মোমবাতি প্রজ্বলন সহ নানা কর্মসূচি পালিত হচ্ছে, তখন এই আকস্মিক পদত্যাগ ঘিরে হতবাক হয়েছেন সংগঠনের নেতাকর্মী ছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মুহূর্তে রাশেদের ওই ফেসবুক পোস্টের স্ক্রিনশট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তা নিয়ে শুরু হয় তুমুল আলোচনা সমালোচনা। পদত্যাগের কারণ জানতে মঙ্গলবার সকালে রাশেদের মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করা হলেও তার পক্ষ থেকে কোনো সাড়া মেলেনি। ২০২৩ সালের ২৬ নভেম্বর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় পরিষদ রাশেদ খানকে আহ্বায়ক এবং জেসিনা মুর্শিদকে সদস্য সচিব করে ১০১ সদস্যের যশোর জেলা কমিটি অনুমোদন দেয়। তবে কমিটি গঠনের ২৪ ঘণ্টার মধ্যেই যৌন নৈতিকতা লঙ্ঘনের অভিযোগ তুলে পদত্যাগ করেন যুগ্ম আহ্বায়ক ১ মাসুম বিল্লাহ। এরপর ছাত্রলীগের সাবেক নেতাদের পুনর্বাসনের অভিযোগ তুলে আরও ৭ নেতা এক সপ্তাহের মধ্যে পদত্যাগ করেন। রাশেদের পদত্যাগের পর এবার নতুন করে গুঞ্জন উঠেছে, যশোর জেলা কমিটির আরও অন্তত এক ডজন নেতাকর্মী তার দেখানো পথে হাঁটতে পারেন। তারা সবাই রাশেদের ঘনিষ্ঠ ও অনুসারী হিসেবে পরিচিত বলে জানা গেছে। সংগঠনটির ভবিষ্যৎ নেতৃত্ব ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে এখন প্রশ্ন উঠতে শুরু করেছে স্থানীয় রাজনৈতিক মহলে। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।